Welcome back বন্ধুরা, আজকে আমি নিয়ে যাব ডুয়ার্সের এক পাহাড়ি গ্রাম রকি আইল্যান্ডে। আমি এই ডিসেম্বর মাসে অফিসের কাজে দুদিন ছুটি পেয়ে গেছিলাম হচ্ছে ডুয়ার্সে। তো সেখান থেকে নিউ মাল জাংশন থেকে আঠাশ কিলোমিটার দূরে পৌঁছে গেছিলাম এক অচেনা গ্রামে, রকি আইল্যান্ড। নদীর পাশে এক রাত্রি যাপন আপনারা সবাই ট্রাই করতে পারেন। তো আমরা ট্রেন থেকে নেবে কার নিয়ে, কারের ডিটেলস আমি দিয়ে দিলাম। এরকম সুন্দর রাস্তা উপভোগ করতে করতে এগিয়ে গিয়েছিলাম আমাদের গন্তব্য রকি আইল্যান্ডের দিকে। পথে যেতে যেতে অবশ্যই দেখে নিয়েছিলাম অনেক চা বাগান, দলগাঁও ভিউ পয়েন্ট, এরকম সুন্দর অপরূপ দৃশ্য। এরপরে আমরা লাঞ্চ করেছিলাম গৈরাবাস বলে একটা জায়গায়। তারপরে আমরা পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্য রকি আইল্যান্ডে।
Rocky Island.
আমাদের ঠিকানা ছিল Amantran resort. রিসোর্টটিতে আপনি যদি একদিন থেকে আসেন তাহলে মনে হবে আপনি এক অদ্ভুত জায়গায় চলে এসেছেন, যেখানে কোন শুধু নদীর কলতান আর পাখির আওয়াজ। তো এই রিসোর্টটির ডিটেলস আমি দেবো, রিসোর্টের ডিটেলস আমি দেখাবো। আমরা ঢুকেই চলে এসেছিলাম নাম এন্ট্রি করাতে রিসেপশানে। রিসেপশানের বাইরে এরকম কার পার্কিংয়ের জায়গা আছে। তো আমি যখন লোক ছিল না, আমি একটু রিসোর্টটা ঘুরে দেখছিলাম। তো এই রিসোর্টটিতে কটেজ আছে আর রুমস আছে। আমরা নিয়েছিলাম cottage, four bedded, two bedded. Four bedded ছিল হচ্ছে ফোর থাউজেন্ড ইনক্লুডিং ব্রেকফাস্ট, আর টু বেডেড ছিল two thousand one hundred including breakfast. রুমগুলোও same, রুমগুলো বিশাল বড় বড়। একদিকে হচ্ছে মাউন্টেন ভিউ আর একদিকে হচ্ছে রিভার ভিউ। তো এটা মেন বিল্ডিং, মেন বিল্ডিংয়ে সমস্ত হোটেলের রুমগুলো, আর রিসর্টটা একটু বাইরে। কেন নিয়েছিলাম দেখাবো। তো আগে দেখে নিই রুমটি। রুমের এরকম বড় বাথরুম, আর রুমটি এত বড় আপনারা পাঁচজন অনায়াসে থেকে যেতে পারবেন। এই রুমগুলোর ভাড়াও চার হাজার টাকা ইনক্লুডিং ব্রেকফাস্ট। আর এর কাঁচের জানলা দিয়ে আপনি দেখলেই দেখতে পাবেন মাউন্টেন আর রিভার। তো এই রকি আইল্যান্ড জায়গাটি যারা ভ্রমণপ্রিয়, যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন, যারা একদিন শহরের সমস্ত আওয়াজ থেকে একদম নিশ্চুপ জায়গায় থাকতে চান, তো এই রকি আইল্যান্ডটি তাদের আদর্শ জায়গা। এরকমভাবে আমি আরেকটি ফ্লোর ছিল তার ওপরে সেকেন্ড ফ্লোর, সেখানেও সেম, এখানেও রুম ছিল টু বেডেড, ফোর বেডেড। তো সেই জায়গাগুলো সেমই রুম, আমি আর দেখালাম না। আমরা এগিয়ে যাব আমাদের কটেজের দিকে।
আমি মেন বিল্ডিং থেকে বেরিয়ে নাম এন্ট্রি করে এগিয়ে চলেছিলাম কটেজের দিকে। কানে ভেসে আসছিল রিভারের আওয়াজ, আর যেতে যেতে আমাদের রিসোর্টটা এত সুন্দর সাজানো যে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে একটি ছোট বাচ্চাদের পার্ক আছে। এই চিলড্রেন্স পার্কে আপনি যখন ফ্যামিলি নিয়ে যাবেন খুব এনজয় করতে পারবেন। একদিকে পাহাড় আর একদিকে নদী, আর চারিদিকে ফুলের বাগান। তো কেন আমরা কটেজ নিয়েছিলাম আপনারা বুঝতে পারবেন। এই কটেজটি একদমই মেন বিল্ডিং থেকে আলাদা, একদম রিভার বেডের কাছে, আর রিভারটিকে আপনি আলাদাভাবে অ্যাক্সেস করতে পারবেন। এখানে আপনি যেমন দেখতে পাচ্ছেন আমাদের কটেজের সামনেই একটি বসার জায়গা, আর নিচে যে জায়গাটা দেখলেন ওখানে বারবিকিউ করা যায়, একদম আপনাদের সেপারেট। এটা হচ্ছে ফোর বেডেড কটেজ, আর তার পাশে আছে two bedded cottage. Four bedded কটেজটা সবাই যেহেতু বসে রয়েছে আমি একটু হালকা করে দেখালাম। এটিও পুরো কাঠের তৈরি, খুব সুন্দর, অনেক বড়। সামনে এরকম সুন্দর সাজানো বসার জায়গা আছে। রোদে পিঠ দিয়ে এখানে আপনি লাঞ্চ করতে পারবেন, চা খেতে পারবেন, দারুণ লাগবে। সামনে নদী। এবার যেটি মজার বিষয় সেটি হচ্ছে আপনি একদম সামনে সিঁড়ি আর দরজা দিয়ে রিভার বেডে চলে যেতে পারবেন। এখানে ফটোগ্রাফি করতে পারবেন, বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। এখানে আপনি অনেক পাখির দেখা পাবেন, ফটোগ্রাফি বা যারা নিশ্চিন্ত মনে একদিন ভ্রমণ করতে চান তাদের জন্য আদর্শ ঠিকানা হবে। এই হচ্ছে আমাদের সেই রিসোর্টটি। তো এরকম করতে করতে সারাদিন রিসোর্টটি ঘুরতে ঘুরতে আমার কখন বিকেল হয়ে গেছিলো তো আমি বুঝতেই পারিনি। তো আমরা লাঞ্চ সেরে রাত্রিবেলা আমরা করেছিলাম বারবিকিউ। সন্ধেবেলা একদম নদীর পাড়ে বারবিকিউ আর বনফায়ার, ওহ সে এক অসাধারণ অভিজ্ঞতা। এখানে না এলে আপনারা বুঝতেই পারবেন না। সমস্ত ডিটেলস কীভাবে কন্ট্যাক্ট করবেন এই ভিডিওটির লাস্টে আমি দিলাম। তো আমি নেক্সট তো এখানে বসেই বারবিকিউ বনফায়ার করতে করতে ঘন্টার পর ঘন্টা কেটে গেছিলো। সন্ধ্যেটা আমরা গান গল্পের মধ্যে কাটিয়ে দিয়েছিলাম, কারণ পরের দিন সকালে আমাদের বেরোতে হবে। তাই ডিনার করে আমরা সেদিন শুয়ে পড়েছিলাম। পরদিন আর্লি মর্নিংয়ে রিসোর্টটা আর রিভারটাকে তো একটু এক্সপ্লোরও করতে হবে, তাই সেদিনকার মতো গুড নাইট। পরদিন সকালে উঠে আমাদের কটেজের জানলা দিয়ে দেখতে পেলাম রিভার। এটি ছিল টু বেডেড কটেজ। এটা যেমন বললাম দু হাজার একশো, আর এটাতেও ব্রেকফাস্ট ইনক্লুড। তো এই দুটো হচ্ছে ডবল বেডেড কটেজ। বেশ ভালো, বেশ বড়, দুজন থাকতে পারবেন, এক্সট্রা কট নিয়ে আপনি তিনজনেও থাকতে পারবেন। এরকম একদম কাঁচের জানলা দিয়ে আপনি রিভার দেখতে পারবেন। বাথরুমটিও খুব বড় না হলেও সুন্দর, ঠিকঠাক হয়ে যায়।
তো আমরা সেদিনকে বেরোতে হবে, তাই বেশি দেরি না করে একদম রিভার বেডে গিয়ে চা নিয়ে বসে সময় অনেকটা টাইম কাটিয়ে ফটোগ্রাফি করে চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট খুব ভালো ছিল, লুচি, ব্রেড, অমলেট। তো সেই সব সেরে আমরা সমস্ত চেক আউটের প্রসিডিওর করিয়ে আমরা রিসোর্টটিকে ঘুরতে ঘুরতে বিদায় জানিয়ে বেরিয়ে গেছিলাম আমাদের গন্তব্য ডুয়ার্সের দিকে, যেখানে আমাদের অফিস মিটিং ছিল। সেখানে গিয়েও আমরা অনেক কিছু করেছিলাম, তো সেটি দেখাবো আগামী পর্বে। তো বন্ধুরা, রিসোর্টটি এত ভালো, নদীর ধারে আপনারা একদিন কাটিয়ে যেতেই পারেন। যারা নির্জনতা খোঁজেন বা ডুয়ার্সের কাছে অফবিট খোঁজেন, এই পাহাড়ি গ্রাম আপনাদের মনোমুগ্ধকর করে তুলবে। তো বন্ধুরা, আজকের মতো বাই বাই। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এখানে রইল সমস্ত ডিটেলস, যেমন বলেছিলাম, এখান থেকেই আপনারা বুক করে নিতে পারবেন এই Amantran resort.